হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো। আশা করি সবাই ভালো আছেন। আমি বেশ কিছুদিন ইউটিউব থেকে দূরে ছিলাম, কারণ মাঝখানে আমি programming থেকে দূরে সরে গিয়েছিলাম। তবে এখন আবার ফিরে এসেছি এবং নতুন কিছু শুরু করতে যাচ্ছি। গত এক বছর ধরে আমি flutter ডেভেলপমেন্ট শিখছিলাম। এর মধ্যে আমি একটি ইন্টার্নশিপও করি। এই flutter শেখার কারণে এবং ইন্টার্নশিপের কারণে আমার মাঝখানে একটা অনেক বড় গ্যাপ তৈরি হয় প্রবলেম সলভিংয়ের উপরে, যার কারণে আমি ডিএসএ অ্যালগরিদম এই জিনিসগুলা যখন অনেক দিন পর ধরতে গেলাম, তখন আমি দেখলাম যে আমি জিনিসগুলা পারতেছি না, ভুলে গেছি। তো এটা তৈরি হয়েছে আমার গ্যাপের কারণে, কারণ আমি ডেভেলপমেন্টের দিকে যেহেতু চলে গেছি, আমার প্রবলেম সলভিংয়ের স্কিলটা যার কারণে ফোকাস দেওয়া হয় নাই, এই জন্য একটা গ্যাপ তৈরি হয়। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে প্রতিদিন অন্তত একটি করে প্রবলেম সলভ করব। এর মধ্যে আমার কনসিস্টেন্সিটা বজায় থাকবে এবং কনসিস্টেন্সি বজায় থাকার কারণে আমার গ্যাপটা তৈরি হবে না এবং আমার আগের যে স্কিলটা রয়েছে বা আমার আগের যে প্রবলেম সলভিংয়ের স্কিলটা রয়েছে সেটা আমার ফিরে আসবে। এখন এখানে আমি আমার এই যাত্রায় চাচ্ছি আপনাদেরকে সঙ্গে নিতে। যারা নতুন প্রবলেম সলভিং শুরু করতে চাচ্ছেন বা যারা গ্যাপের কারণে নিজেদের স্কিলটা হারিয়ে ফেলেছেন প্রবলেম সলভিংয়ের উপর, মানে আমার মতো, তো তারা চাইলে আমার এই মিশনে যোগ দিতে পারেন। আমি একটি কমিউনিটি তৈরি করতে যাচ্ছি। ভিডিওর কমেন্ট সেকশনে একটি গ্রুপের লিঙ্ক থাকবে, আপনারা সেখানে যোগ দিতে পারেন। আমরা প্রতিদিন একটি নির্দিষ্ট প্রবলেম সলভ করব এবং প্রতিদিন আমরা গ্রুপে সেটা আপডেট শেয়ার করব। আমাদের মিশন হলো এই বছর শেষে আমরা নিজেদের জন্য একটি ভারী প্রোফাইল তৈরি করব। একদম শূন্য থেকে শুরু করে আমরা একসঙ্গে শিখব এবং আমাদের স্কিলটা ডেভেলপ করব। আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আসবে, যেখানে আমি প্রতিদিন চ্যালেঞ্জ, সলিউশন এবং শেখার বিষয়গুলো শেয়ার করব। যারা আমার সঙ্গে থাকবেন তারা নিশ্চিত উপকৃত হবেন। আমরা টপিকস অনুযায়ী সব সমস্যার সমাধান করব, যেমন ডেটা স্ট্রাকচার, অ্যালগরিদম, flutter, আরও অনেক কিছুই আমরা এই চ্যানেলে এখন থেকে শেয়ার করব। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।